আমাদের পাঁচ লিটার সিলিন্ডারগুলো সাধারণত এই ধরনের হয়ে থাকে। এটা হচ্ছে পাদানি সিস্টেম, সারিঘাটের নিচে বসবে, অনেকে সারিঘাটের উপরে বসাতে পারে। তো রেগুলার রেগুলার সিলিন্ডারের সাথে এরকম নবনাট থাকবে। যারা এক্সট্রা লক লাগাইতে চান সেটার জন্য আলাদা চার্জ আছে। তো এই নাটগুলো খুবই উন্নত মানের। এদিক এটা এদিকে খুলবে। এখানকার ফিনিশিংগুলো যদি দেখায়, খুব উন্নত মানের ফিনিশিং। ভিতরে ফিনিশিংগুলো একটু দেখাই। তো একটা হচ্ছে এগুলো, একটা হচ্ছে চার এম এম, এটা হচ্ছে চার এম এম, আর আরেকটা হচ্ছে আপনার তিন এম এম। এগুলো তৈরি হচ্ছে এখন, পর্যাপ্ত পরিমাণ স্টক আছে মাল আমাদের সিলিন্ডার। আর যেটা সাড়ে ছয় লিটার সেটা এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে সাড়ে ছয় লিটারের, আর এগুলো হচ্ছে পাঁচ লিটারের। তো পাঁচ লিটারের মধ্যে আপনি সাড়ে চার লিটার গ্যাস ঢোকাতে পারবেন যদি পাম্পের প্রেশার ঠিক মতন থাকে।